হঠাৎ করে অর্থ সংকটে পড়লে এই পদক্ষেপগুলো গ্রহণ করুন। এক, সকল অপ্রয়োজনীয় খরচ যেমন চা, কফি, সিগারেট, বিকেলের নাস্তা, বাইরে খাওয়া, পার্লারে যাওয়া, বেড়াতে যাওয়া, শপিং, দামি মাছ, পোলাও, মাংস ইত্যাদি সাময়িকভাবে বন্ধ রাখুন। দুই, সঞ্চয় যেমন ডিপিএস, এফডিআর, সঞ্চয়পত্র বা নগদ টাকা থাকলে তা কাজে লাগান। তিন, কারো কাছে টাকা পাওনা থাকলে কৌশলে তা আদায় করুন। চার, অপ্রয়োজনীয় জিনিসপত্র যেমন মোবাইল, কম্পিউটার, ফার্নিচার ইত্যাদি থাকলে তা বিক্রি করে দিন। পাঁচ, বাড়তি আয়ের উৎস খুঁজুন। পরিবারের যে সমস্ত সদস্য কাজ করতে পারে তাদেরকে কাজে লাগিয়ে দিন, যেমন পার্ট টাইম চাকরি, টিউশনি, অনলাইনে ফ্রিল্যান্সিং ইত্যাদি। ছয়, সম্মানের কথা না ভেবে বন্ধু বা স্বজনদের কাছ থেকে টাকা ধার করুন। সাত, কম হলেও সঞ্চয় করুন। ভবিষ্যতে যাতে এ ধরনের সংকটে পড়তে না হয় সে ব্যাপারে পরিকল্পনা করুন। আট, মানসিক শক্তি ধরে রাখুন, কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। অনাকাঙ্ক্ষিত বিপদ এড়িয়ে চলতে খুব বেশি সাবধান থাকুন। নয়, অন্তর থেকে গভীর আকুতি নিয়ে সৃষ্টিকর্তার কাছে সাহায্য চান।